হ্যালো বন্ধুরা, welcome to my channel my কিচেনে সবাইকে welcome. দেখো আজকে আমি ব্লাউজ সেলাই করছি। দোকানে যে ব্লাউজটা সেলাই করি সেটা আজকে আমি বাড়িতে বসেই সেলাই করছি। তো আজকে একটুখানি দেখাচ্ছি তোমাদেরকে। আমি ব্লাউজটা পুরো রেডি আছে, আমি হাতে হেম সেলাইটা করে নিচ্ছি, চারিপাশে যে সেলাইটা হয় সেই সেলাইটা করে নিচ্ছি। তো সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। এই যে দেখো আমি ব্লাউজটা সেলাই করছি। আজকে ক্যামেরাটা কিন্তু আমার ছেলে করে দিয়েছে। আর ব্লাউজটা পুরোপুরি রেডি। এই যে ব্লাউজটা আমি রেখে দিয়েছি, খুব সুন্দর লাগছে দেখতে বন্ধুরা, দেখো তোমরা। আর আমি ব্লাউজটার হুক ঘাট লাগিয়েছি, তো সেটাই তোমাদের দেখালাম। এই যে দ্বিতীয় আরেকটা ব্লাউজ, এই ব্লাউজটাও পুরো রেডি। এটাকে বলা হয় বোট কাটিং ব্লাউজ। আর আমি একটু ঠিক করে দিচ্ছি হাত দিয়ে, যাতে তোমাদের গলাটা বুঝতে সুবিধা হয় যে ডিজাইনটা কত সুন্দর লাগছে দেখতে। দেখো ডিজাইনটা দেখতে কত সুন্দর লাগছে ব্লাউজটা, আমার তো খুব ভালো লেগেছে। আর এই ব্লাউজটাকে বলা হয় বোট কাটিং ব্লাউজ। তোমাদের কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর এই যে দেখো বন্ধুরা আরও একটা ব্লাউজ রয়েছে, তো তোমাদের সঙ্গে আমি সেটাও শেয়ার করব। এই যে বন্ধুরা আরও একটা ব্লাউজ রয়েছে, দেখো আমি তোমাদের হুকগুলো দেখাচ্ছি যে আমি হুকগুলো লাগিয়েছি। আর এবারে ব্লাউজের ফুল ফিতে হয়, সব ব্লাউজেই ফিতে হয় তোমরা জানো। এবার ফিতেতে একটুখানি ডিজাইন রেখেছি যাতে দেখতে ভালো লাগে সেই জন্য। আর এই যে গলার সাইডটা দেখাচ্ছি যেটা সেলাই করেছি, এই যে ঘাটটা সেলাই করেছি, হুকটা যে লাগানো হয় সেই ঘাট সেলাই করেছি, তোমাদেরকে সেটাই দেখাচ্ছি আমি। দেখো কেমন লাগছে। আর এই যে গলার সাইডটা যে সেলাই করেছি, এই যে এরকম এসছে ফিনিশিং টাচটা, ভালো লাগছে। তো কেমন লাগছে তোমাদের? আর এই যে পুরো ব্লাউজটা রেডি, আমি এখানে রেখে দিয়েছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয় আর দেখতেও সুন্দর লাগছে ব্লাউজটা। এরকম নিত্য নতুন ডিজাইনের ব্লাউজ তোমরা যদি দেখতে চাও আর ব্লাউজ করা যদি বানানো তোমরা যদি দেখতে চাও, তাহলে আমাকে এই ভিডিওর নিচে কমেন্ট করবে, অবশ্যই আমি তোমাদের একটা বড় ভিডিও নিয়ে আসবো ব্লাউজ তৈরি করার। তো এই যে দেখো হুক আর ঘাট পুরো কমপ্লিট। এবার এটাকে আয়রন করে দিয়ে দিলেই হবে, পুরো রেডি ব্লাউজ। আর আমার ভিডিও তোমরা তোমাদের কেমন লাগছে অবশ্যই তোমরা লাইক কমেন্ট করে জানাবে। আর আমার চ্যানেলে যদি তোমরা কেউ নতুন হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে দেবে বন্ধুরা। আর এই ব্লাউজটা হচ্ছে বোট কাটিং ব্লাউজ, তোমাকে তো দেখালামই আগে তোমাদের। এইটা হচ্ছে পেছনে হুক বন্ধুরা, দেখো পেছনে আমি চারটে হুক লাগিয়েছি আর চারটে ঘাটও সেলাই করেছি। আর ফিতে তো সব ব্লাউজেরই থাকবে, এই যে ফিতেটাও আছে। আর এই যে ব্লাউজটা গ্লাস হাতা ব্লাউজ, তো দেখো ভালো লাগছে কিনা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে বন্ধুরা। এই ব্লাউজটা সম্পূর্ণ রেডি। আর এই ব্লাউজটা হচ্ছে এটা পিঠটা গোল পিঠ আর হচ্ছে পিছনে হুক, এই যে ব্লাউজটা। টাটা বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই।